ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের একশো চব্বিশতম জন্মদিবস উপলক্ষে মহতি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল ধলান পার্টি কার্যালয় এলাকায়। সৌজন্যে ভারতীয় জনতা পার্টি তারকেশ্বর বিধানসভা কার্যকর্তা কর্মীবৃন্দ পরিচালনায় ও বিজেপি নেতা জগন্নাথ দাসের নেতৃত্বে মূলত এই রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিজেপি আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা সহ বিজেপির অন্যান্য কার্যকর্তারা উপস্থিত ছিলেন। এদিন মোট সত্তর জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করে বলে জানা গেছে। অন্যদিকে তারকেশ্বর মণ্ডল তিন ভারতীয় জনতা পার্টির ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির একশো চব্বিশতম জন্মদিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল গড়িয়াভাটা এলাকায়, যার নেতৃত্ব ছিলেন বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সম্পাদিকা পর্ণা আদক। এদিন বিজেপি আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ এই রক্তদান শিবিরে সম্বর্ধনা জানানো হয়।
আজকের দিনে বিশেষ করে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ জুড়ে ভারতীয় জনতা পার্টির যারা কর্মী এবং যারা কার্যকর্তা, আজকের একটা মহৎ দিন, যে মহৎ দিনটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন। এই দিন আমরা মহাসমারোহে পালন করি, কারণ ওনার যে কৃতিত্ব, ওনার যে অবদান, আজকে আমরা যে পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে এই যে আপনাদেরকে বাইট দিচ্ছি, সেই বাইটটা দেওয়ার মূলে উনি আমাদের। কারণ উনি না থাকলে আমরা স্বাধীনভাবে কথাবার্তা বলতে পারতাম না, উনি না থাকলে আমরা এইরকম রক্তদান শিবির করতে পারতাম না। আজকে আমরা কোথায় থাকতাম সেটা আমাদের ভাববার বিষয় ছিল। সেই কারণেই ওনার যে কৃতিত্ব, ওনার কার্যকালের যে কাজগুলি উনি করে গেছেন, যেটা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন রেখে আমরা প্রত্যেকটা জেলায়, এমনকি প্রত্যেকটা বিধানসভাতেই রক্তদান শিবির, বিভিন্ন জায়গায় বৃদ্ধাশ্রমদের ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, হসপিটালে ফলদানের ব্যবস্থা, বাচ্চাদের বই খাতার ব্যবস্থা, রাত্রেবেলা প্রাইসের বিতরণের ব্যবস্থা, সমস্ত রকমের কার্যক্রম আমরা আজকে রেখেছি।
আজকে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো পঁচিশতম জন্মদিবস উপলক্ষে তারকেশ্বর বিধানসভায় আমাদের ভারতীয় জনতা পার্টির দীর্ঘদিনের কার্যকর্তা জগন্নাথ দা এবং এখানকার ভারতীয় জনতা পার্টির কর্মী এবং কার্যকর্তাদের উদ্যোগে আজকে এখানে একটি রক্তদান শিবির হচ্ছে। আজকের যে মহৎ দিন, আজকে আমরা শ্যামাপ্রসাদ মুখার্জিকে মনে রাখি এই কারণে, ভারতবর্ষে একটা সংবিধান, একজন রাষ্ট্রপ্রধান এবং একটি পতাকা থাকবে। অর্থাৎ তিনশো সত্তর ধারার বিলোপ ঘটানোর জন্য যে আন্দোলন, যে লড়াই শুরু করেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যার জন্য তাকে আত্মাহুতি দিতে হয়েছে, তাঁর মৃত্যু দিবসকে তাই আমরা বলিদান দিবস হিসেবে পালন করি। আজকে আমরা যে পশ্চিমবঙ্গে বসবাস করছি, সেই পশ্চিমবঙ্গের স্রষ্টা যিনি শ্যামাপ্রসাদ মুখার্জি, যার জন্ম না হলে এই পশ্চিমবঙ্গের অবস্থা কোন পাকিস্তানের সঙ্গে হতো আমরা কেউ জানি না। কারণ বঙ্গীয় আইনসভায়, যেটাকে আমরা বিধানসভা বলছি, সেই বিধানসভায় একটি বিল এনে ভোটাভুটির মধ্য দিয়ে আটান্ন জন শ্যামাপ্রসাদ মুখার্জির এই প্রস্তাবে সই করেছিলেন এবং একুশ জন এই প্রস্তাবের বিরুদ্ধে ভোট দিয়েছিলেন। যার জন্য আমরা বলি যে হিন্দুর যে হোমল্যান্ড এই পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গের স্রষ্টা শ্যামাপ্রসাদ মুখার্জি, এবং যার জন্যই আমরা বিশে জুন দিনটিকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করি, যেটার একটা ঐতিহাসিক তথ্য রয়েছে, তত্ত্ব রয়েছে, গুরুত্ব রয়েছে, ইতিহাস রয়েছে।
আমরা সকলেই জানি ভারত কেশরী ডঃ শ্যামাপ্রসাদ মুখার্জি মানে যেই মানে পশ্চিমবঙ্গের জন্য আজকে পশ্চিমবঙ্গের ওনাকে স্রষ্টা বলা যায়। ওনার মূল উদ্দেশ্যই ছিল মানুষের সঙ্গে থাকা, মানুষের পাশে থাকা, মানুষকে সাহায্য করা এবং উনি সকল মানুষের সেবা করতে পছন্দ করতেন। সেই শ্যামাপ্রসাদজির জন্মদিন উপলক্ষে আজকে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। কারণ আমরা সকলেই জানি যে মানুষ মানুষের পাশে না থাকলে রক্তদান বিষয়টা কোনোদিনই সম্পূর্ণ হতে পারে না। কারণ রক্ত কোনো কৃত্রিম উপায়ে তৈরি হয় না। একজন মানুষ যদি আরেকজন মানুষের জন্য রক্ত না দেন তাহলে মানুষ রক্তের অভাব ঘটবে এবং বিভিন্ন মানুষের যারা থ্যালাসেমিয়া পেশেন্ট বা বিভিন্ন মানুষের যাদের রক্তের প্রয়োজন হয়, এই রক্তের প্রয়োজন একমাত্র মানে পূর্ণ হয় মানুষের রক্ত প্রদানের মাধ্যমে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম পর্ণা আদক, আমি আরামবাগ সাংগঠনিক জেলার জেলা সেক্রেটারি।